হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে আমি বিকালে নাস্তা থেকে শুরু করলাম। এখানে একটু বাটার দিয়ে দিলাম। আজকে আমি নুডলস স্যুপ দেখাবো আর কি, কীভাবে আমি হেলদি উপায়ে নুডলস স্যুপ রান্না করি আমার বাচ্চার জন্য, সেটা আমার বাচ্চাদের জন্য। এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর কি। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে বাটারটা পুড়ে না যায় আর কি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দেবো একটু, একটু আদা রসুন একটু করে দিয়েছি আর কি। আদা রসুন ছোটো বাচ্চাদের পেটের কন্ডিশন ভালো রাখতে সাহায্য করে আর কি, সেজন্য দিলাম। মানে একটু নেড়ে চেড়ে যাতে আদা রসুনের যা জালো গন্ধটা চলে যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার একটু গুঁড়া মশলা দেবো। এখানে ধনিয়া দিয়েছি। আমি এখানে কখনো নুডলস স্যুপে আমার বাচ্চার জন্য নুডলসে যে মশলা দেয় সেটাই অ্যাড করি না কখনো, বাড়িতে যে মশলা থাকে সেগুলোই অ্যাড করি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য হেলদি পাইয়ে নুডলস স্যুপটা শেয়ার করতে পারেন। এখানে একটু ধনিয়া দিয়ে দিলাম, চিকন জিরা দিয়ে দিলাম, একটু চিকন জিরার গুঁড়া অল্প করে। এবার আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে সামান্য একটু হলুদ দেবো আর কি। এখানে একটা পাতা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ধনে পাতা আর কি। একটু করে হলুদ দেবো যাতে কালারটা সুন্দর আসে। আর হলুদ অনেক ভালো শরীরের জন্য, শরীরের বাচ্চাদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। আর এখানে আমি নুডলস দিয়ে দিচ্ছি, নুডলসও দেবো আর একটু ওটস দেবো, হেলদি উপায় আর কি বাচ্চার জন্য আমি যেভাবে স্যুপটা রান্না করি। এই যে একটু ওটস দিচ্ছি। এটা হচ্ছে অর্গানিক ওটস, সেটা যেটা সেটা আর কি। নুডলস আর ওটস দিয়ে দিলাম। আর একটু এগুলো হচ্ছে ধনে পাতা। এবার আমি একটা ব্লেন্ড করে নেবো। এখানে আমি রাত্রে পানিতে তিনটা খেজুর ভিজাতে দিয়েছিলাম, খেজুর দেবো আর একটা টমেটোকে কেটে দেবো আর কি। এখানে একটু হালকা হালকা মিষ্টি, খেজুরের মিষ্টি হবে আর একটু জাল জাল ভাবও থাকবে, সেটা সেভাবেই আমি ওর জন্য স্যুপটা তৈরি করব। বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ, আমার বাচ্চা তো অনেক বেশি পছন্দ করে এভাবে রান্না করলে। এই যে আমি ব্লেন্ডার করা ইয়েটা দিয়ে দিলাম। যখন ব্লক চলে আসবে তখন আমি নুডলসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ধনে পাতা ওটাও আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ ধনে পাতা আমার বাচ্চার গালে পড়লে গোটা দিলে আর কি ও খেতে চায় না, সেজন্য আমি একসাথে ওখানে ব্লেন্ড করে দিয়ে দিলাম।
আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে একটু রাইস নুডলস দিলাম আমি, এটা তো বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। আর আমি নুডলস ইনস্ট্যান্ট নুডলসগুলো বাচ্চাদের জন্য ব্যবহার করি না, এক নুডলস যেগুলো আছে স্বাভাবিক নুডলস সেটাই ব্যবহার করি। কোকোলা নুডলস তো আমি সবসময় ইউজ করি। এই যে আমার নুডলস রান্নাটা হয়ে গেছে, দেখেন এরকম থিকনেস থাকবে। এটা নামানোর পর আরও একটু ইয়ে হয়ে যাবে আর কি। আমি এভাবে আমার বাচ্চাকে খাওয়াই, আপনারাও আপনাদের বাচ্চার জন্য ট্রাই করতে পারেন, অনেক বেশি হেলদি উপায়ে তৈরি আর কি। এখন আমি ওটা ওর জন্য নিয়ে নেব খাওয়ানোর জন্য। চুলা থেকে নামিয়ে এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওকে খাওয়ানোর জন্য। আপনাদের জন্য কীরকম থিকনেস সেটা একটু দেখিয়ে দিচ্ছি আর কি। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এখন লাইভ করতেছেন দেখতেছি আর কি। আমিও ভাবতেছি বৃহস্পতিবার শুক্রবার একটু লাইভে যাব, আমিও আপনাদের সাপোর্ট করবো, আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন। আর একটু আমি মাংসের ঝোল ছিল, ঝোল নিয়ে একটু একটা ডিম দিয়ে একটু নান রুটি খেয়ে নিলাম বাচ্চার জন্য। এটা বাচ্চা আমার মেয়েও খেয়েছে, আমার ছেলেও খেয়েছে আর কি। এখন আমি আপনাদের জন্য একটা রেসিপি শেয়ার করব। রেসিপি না বলতে পারেন এমনি, আমি যেভাবে যেহেতু আমি লাইফস্টাইলমূলক ভিডিও করি, যেটা রান্না করি সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিই। যেহেতু রান্নার ভিডিও করা সহজ, আর আমি তো চাকরি করি বিদায় পরিষ্কার পরিচ্ছন্নতার ভিডিও আপনাদের দেখাতে পারি না। এখানে আমি মরিচ বাটা মাছ দিয়ে আজকে সবজি রান্না করব। এই যে বাটা মাছগুলো অনেক বড় বড়, আর আমার ইন্ডিয়ান আপুরা এগুলাকে বলে পার্শে মাছ, আমরা বাংলাদেশে বলি বাটা মাছ। আপনারা যে যাই বলুন না কেন মাছ তো একই। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আর আমি যখন আমি যদি লাইভে যাই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখানে মরিচ দিয়ে দিলাম দুই চামচ, হলুদ আধা চামচ, দেড় চামচ, চার চামচের দুই চামচ মরিচ, দেড় চামচ হলুদ, চার চামচের দেড় চামচ, আর আধা চামচ ধনিয়া, আধা চামচ চিকন জিরা। এগুলো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যত বেশি কষানো হয় রান্না অনেক বেশি মজাদার হয় আর কি। এই যে এবার আমি মাছগুলো দিয়ে দেব। আজকে কষিয়ে রান্না করব, অনেক সময় আমি ম্যারিনেট করে রান্না করি আর কি। মাছটা কষিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দেবো। আমি বিকে বৃহস্পতিবারও বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই লাইভে আসবো আর কি। আমি আপনাদের লাইভে সাপোর্ট করবো, আপনারাও আমার লাইভ দেখলে একটু আমাকে হেল্প করবেন।
এই যে এখানে কাঁচকলা আর কাঁচকলা দিয়ে দিলাম, কাঁচকলা বেগুন দিয়ে রান্না করবো আজকে। এটা আমার খেতে ইচ্ছা করছিল আর কি। বেগুন বেগুনটা আমার বাসায় অ্যালার্জির জন্য খাওয়া হয় না, আমার হাজব্যান্ডও খেতে খুব একটা পছন্দ করে না। তো হঠাৎ করে খেতে ইচ্ছা হলো, তাই আমি রান্না করে নিলাম আর কি। আর একটা কথা বলতে চাই আপনাদের, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করতে চাচ্ছেন তারা আমার ভিডিও ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করার পর আর কিছু এখানে সনার ডালও দিয়ে দিয়েছি। আপনারা কখনো এভাবে খেয়েছেন কিনা আমাকে জানাবেন। সনার ডালটা দিয়ে আমি অন্য একটা কিছু করার জন্য ভিজিয়ে দিয়েছিলাম, হাঁসমিশালি সবজি করবো বলে, কিন্তু করা হয় নাই, তাই আমি ওখানে দিয়ে দিয়েছি। এত বেশি মজা হয়েছিল। আর ছোলার ডালটা ব্যবহার করলে যে কোনো জায়গায় রান্না অনেক বেশি মজা হয়। ডাল জাতীয় যে কোনো রান্নায় যদি দিই তাহলে অনেক বেশি মজা হয় আর কি। এভাবেই রান্নাটা আমি মাছ দিয়ে করে নিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল খেতে। এখন আমি লবণ দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। লবণ একটু কম হয়েছিল তাই লবণটা দিয়ে দিলাম আর কি। দেখো রান্নার মধ্যে ব্লক চলে আসছে। আমি একদম গরম পানি দিয়ে দিয়েছিলাম, এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর শীতকাল মানে তো ধনে পাতা ছাড়া রান্না অসম্পূর্ণ। আর বাচ্চাদের জন্য রাত্রে কিছু ফল কেটে নিয়েছিলাম, এটা আমাদের বাগানের পেঁপে আর কি। আপনাদের আপনারা তো দেখেছেন। আর একটু ফ্রোজেন, আমি ফ্রোজেন পালং শাক রান্না করব। এটা ফ্রোজেন করা ছিল, আমি মসুর মুগ ডাল দিয়ে একটু রান্না করে নিয়েছি। সেখান থেকে শুধু একটু করে স্যুপ করে নিয়েছি আপনাদের জন্য, বেশি নিই নাই। ফ্রোজেন শাক আমি এভাবেই মাঝে মধ্যে শাক বেশি নিয়ে আসলে আমি একটু কেটে ফ্রোজেন করে রাখি আর কি। অনেক সময় ব্যবহার করা যায়, কোনো কিছু তাড়াহুড়া হলে, কোনো কিছু যদি না থাকে তাহলে রান্না করা যায়। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমাদের বাগানের একটু ভিডিও করে নিয়ে আসার জন্য, ও সেটা নিয়ে আসছিলো, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদের মানে পদ্ধতির ইয়েটা দৃশ্যগুলো আমার এত ভালো লাগে, তাই আমি মনে করি আমার আপুদের যাওয়া আপুদেরও ভালো লাগতে পারে। আর আমার ছেলে কি করছে দেখেন, অনেক দুষ্ট। কোথাও যাওয়ার সময় আমি ওকে একটু হেসে মুখে স্মৃতিটা যাতে ধরে থাকে আর কি। আর আমি আমার ছোটো বাচ্চার জন্য কিছু মাছ ফ্রাই করে নিয়েছি, ছোটো আর আমার বড় ছেলে মানে বাটা মাছ খেতে চায় না, ওদের জন্যই তেলাপিয়া মাছটা একটু ইয়ে করে নিয়েছি আর কি। আর বিছানাটা রাত্রে ঘুমানোর জন্য আমি একটু গুছিয়ে নিলাম সুন্দর করে। এই যে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা বন্ধু হবেন তারা একটু অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে গিয়ে আমি আপনাদের মধ্যে আপনাদের কাছে ব্যাগ দিয়ে দেব। আর আমি সব আমি যদি সময় নাও পাই তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন, আমি আপনাদের কমেন্ট দেখেই যাব। আর সংখ্যা উল্লেখ করে কমেন্ট করবেন না, মানে সাবস্ক্রাইব করবেন না আর কি। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশানটা আপনাদের ভিডিওতে চলে যাবে, আপনারা যে কোনো সময় ভিডিও দেখে নিতে পারবেন। আর রাত্রে কিছু লাল মরিচ নিয়ে আসছিল, এই যে আর কি শুকনো মরিচ, সেগুলো একটু দেখা যায়। আর কোরবানি আমার হাজব্যান্ড বলছিল একটু কোরবানির মাংস বাজিয়ে নিতে, এই রেসিপিটা আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তাই আজকে আর করা হয়নি। মাংসটা আমি ভেজে নিচ্ছিলাম, একটু করে স্যুট করে নিয়েছি আর কি। এটা দুই দুই দিনের ভিডিও, আমি যেহেতু দুই দিন ভিডিও দিইনি, যেগুলো শ্যুট করেছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা ফুল ভিডিও ফুল ওয়াচ করেন না তারা ভিডিও টেনে দেখবেন না, ভিডিও আপনাদের যতটুকু ইচ্ছা হয় দেখবেন, আর যদি দেখতে ইচ্ছে না হয় কমেন্ট করে চলে যাবেন না। আপনাদের সবার ভিডিও সবার ভালো লাগবে এরকম কোনো কথা নেই। আর কি আর বলবো, আর তো বলার কিছু নাই। আর ওয়াচ টাইম অ্যাভারেজ ভেরিফিকেশন দেখলেই তো একদম ইয়ে হয়ে যায়, মাথাটা খারাপ হয়ে যায়। কোনো ব্যাপার না, আপনাদের সবার যে আমার ভিডিও ভালো লাগবে এরকম তো কথা নেই। আমি যত যখন ইচ্ছা দেখি, মানে যখন ওয়াচ টাইম দেখি তখন মাথাটা একদম ইয়ে হয়ে যায় আর কি, খারাপ হয়ে যায়। কেন যে এরকম মানুষ করতে পারে ভিডিও, আমি তো তাদের ভিডিও ফুল ওয়াচ করি, তারা কেন আমার ভিডিও ফুল ওয়াচ করে না, সেটা মনে হলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই যে আমার আল্লাদি মেয়ে কী করছে দেখেন। তারপর আমি চুলাটা একটু ভালো করে মুছে নিয়েছিলাম। মুছে রান্নাঘরটা রাত্রে যদি রান্নাঘরটা ক্লিন করে রাখা হয় তাহলে সকালে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি আজকে
এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে দেশি টাকি মাছ আর কই মাছ একসাথে বোনা করবো আর কি, অনেক মজা দেশি টাকি মাছ। হলুদ হলুদ মরিচ পরিমাণ মতো মরিচ ধনিয়া দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এই মুহূর্তে কে কে আমার ভিডিওর সাথে আছেন জানি না, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে নেব।
মশলা যত বেশি কষানো হয় রান্নাও তত বেশি মজাদার হয়। এই যে আচ্ছা মলা মাছ দিয়ে আজকে, এটা অনেকদিন আগের ভিডিও। এই যে ভালো করে রান্না করে নেবো আর কি। এই যে দেশি টাকি মাছ তেল দিয়ে দিলাম, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এই রান্নাটা আমি আমার ছোটো ছেলের জন্য করতেছি আর কি। দেশি টাকিগুলো খেতে অনেক বেশি মজা হয়। আদা রসুনের একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে একদম কম মরিচ দিয়ে রান্না করব। আপনারা আপনাদের বাচ্চাদের পরিমাণ মতো আর নিজেদের জন্য রান্না করলে নিজেদের পরিমাণ মতো করে দিবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো করে মেখে নিচ্ছি আর কি, আগে ম্যারিনেট করে নিয়ে মাছটা দিয়ে দিলাম। আর আপনারা সবাই Sultanaz tiny world-এর সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন, অন্যকে ভালো রাখবেন। আপনার সবা আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটা এই মুহূর্তে শেষ করব। রান্নাটা এনজয় করতে থাকুন। আসসালামু আলাইকুম। যে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য।